আলোচনা করব কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের আগস্ট মাসের রাশিফল নিয়ে। কন্যা রাশির মূল অধিপতি বুধ পুরো মাস জুড়ে কর্কটে থাকবে এবং বুধ শনি ও বুধের নিজস্ব নক্ষত্রে থাকার কারণে শুভ ফল প্রদান করতে পারবে। এ সময়ে বুধ রবির সাথে মাসের প্রথম 15 দিন অবস্থান করবে, যে কারণে বুধের বল বৃদ্ধি পাবে। জাতক জাতিকারা আয়ের ক্ষেত্রে উন্নতি করতে পারবে এবং একই সাথে তাদের কূটনৈতিক দক্ষতা, বাক চাতুর্যতা প্রভৃতি বৃদ্ধি পাবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতি রবি এবং বুধের কানেকশন মাসের প্রথম 15 দিনকে জাতক জাতিকাদের জীবনে অনেক বেশি স্মরণীয় করে রাখতে সহায়তা করবে। এর থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে মাসের প্রথম 15 দিন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতি রবি এবং কন্যার মূল অধিপতি বুধ তাদের সংযোগের ফলে এবং কর্কটে অবস্থানের কারণে তাদের প্রবল উন্নতির যোগ রয়েছে। এইদিকে রবি পরবর্তী 15 দিনে নিজের ঘরে চলে আসবে এবং বুধ কর্কটেই অবস্থান করবে। সেক্ষেত্রে ফলাফল কেমন হবে? আমরা রবিকে কেতুর সাথে যুক্ত হতে দেখব এবং বিপরীতে রাহু থাকবে। ফলে রবির বলবত্তা উঠানামা করবে এবং এই সময়ে আমরা নানা রকমের প্রাকৃতিক দুর্যোগ এবং নানা রকমের সমস্যা দেখতে পাব। এই অর্থে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্য মাসের প্রথম 15 দিন যতটা ভালো যাবে, পরবর্তী 15 দিন ততটা ভালো যাবে না। কন্যাতে জন্ম সময়ে আপনাদের চন্দ্র অবস্থান করছিল, এই জন্য আপনাদের এই নক্ষত্র হয়েছে। এখন চন্দ্র হচ্ছে অত্যন্ত দ্রুতগামী গ্রহ, এর সাথে মঙ্গল যুক্ত হওয়ার কারণে আপনাদের ভিতরে আপনাদের যে মুড আছে সেই মুডটা উঠানামা করবে। বিপরীতে আবার থাকছে শনি, শনি আবার অত্যন্ত ধীরগতির গ্রহ, যার কারণে মুড সুইংয়ের প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে। এই হিসাবে শনি এবং মঙ্গলের যোগাযোগ বা দৃষ্টি বিনিময়, সাথে আপনাদের জন্ম সময়ের চন্দ্র, এই সমন্বিত সংযোগে অনেকের যাদের প্রেশার আছে প্রেশার অনেক বেশি উঠানামা করবে, রোগ ব্যাধির প্রবণতা অনেক বেশি বাড়বে। সাধারণত এই সময়ে আপনাদের জ্বর হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাবে এবং এই সম্ভাবনাটা মাসের 15 তারিখের পর থেকে প্রবল রূপ নেবে। আপনারা সার্বিকভাবেও দেখতে পাবেন যে শুধু আপনারা না, অন্যান্য রাশির মানুষও এই সময় আক্রান্ত হবে।
তাহলে এই সময়টা আপনাদের জন্য সার্বিকভাবে আসলে কেমন? বৃহস্পতি মিথুনে অবস্থান করছে। বৃহস্পতি যেহেতু রাজযোগকারী আপনার গ্রহ আপনার জন্য, এবং সাথে থাকছে শুক্র, বৃহস্পতি শুক্রের সংযোগ আপনার জন্য অত্যন্ত শুভ। এদিকে রবি বুধের সংযোগ পাচ্ছেন, যা আপনার জন্য শুভ। রবির সাথে কেতুর অবস্থান, তাকেও শুভ বিবেচনা করা হয়। যেহেতু রাহু এবং রবির শত্রুতা, এজন্য কেতুর সাথে রবির সংযোগ শুভ। মঙ্গলের কন্যাতে অবস্থান শুভ। অন্যদিকে শনি মঙ্গলের যোগাযোগ বা দৃষ্টি বিনিময়, এইটা হচ্ছে অশুভ। রবির বিপরীতে রাহু থাকা, এটা হচ্ছে অশুভ। তাহলে আমরা শুভ এবং অশুভ বিবেচনা করলে শুভত্বের পরিমাণই বেশি পাই, অশুভত্বের পরিমাণ কম পাই। তবে বিপদ আপদ ফাড়ার দিক থেকে লক্ষ্য করলে এই সময়ে হাড় সংক্রান্ত, রক্ত সংক্রান্ত এই সমস্যাগুলো অনেক বেশি। এবং আমরা যদি জীবিকার ক্ষেত্রে চলে যাই বা চাকরি ক্ষেত্রে চলে যাই, সেক্ষেত্রে উচ্চ পদ লাভের সম্ভাবনা যেমন রয়েছে, উচ্চ পদ থেকে অব্যাহতি নিয়ে নেওয়া বা উচ্চ পদ থেকে অপসারণ করে দেওয়া, এই প্রবণতাটাও অনেক বেশি। এই সময় মূলত পদ নিয়ে টানাটানি হওয়ার সম্ভাবনাটা বেশি দেখা যায়। রাজনীতিতে এই সময় বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এই মঙ্গল যখন কন্যাতে প্রবেশ করছে তখন থেকেই শুরু হচ্ছে, অর্থাৎ জুলাই মাসের 25 তারিখ থেকে এই সময়টা শুরু হলো এবং এই সময় থেকে নানা রকমের আন্দোলন, বিক্ষোভ, প্রাকৃতিক দুর্যোগ, রোগ ব্যাধি, অ্যাক্সিডেন্ট, এই রকম নানান নেগেটিভ ঘটনা ঘটতে আমরা দেখব। বৃহস্পতি এবং শুক্রের শুভ সংযোগ এবং পরবর্তীতে রবি বুধের সংযোগ, বুধের সাথে শুক্রের সংযোগ, এই সংযোগগুলো আমাদের একটা শুভ সময়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর অর্থ হলো আমরা আগস্ট মাসে যেমনটা নেগেটিভ দেখব, একইভাবে পজিটিভও দেখব। আপনাদের আয় ভাগ্য এবং কর্মভাগ্য অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। আপনাদের ভিতরে এই সময়ে যাদের ভিতরে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ আছে তাদের ভিতরে এই প্রবণতাটা বাড়বে। অর্থাৎ ভিতর থেকে আপনি এরকম ফিল করবেন যে আপনি আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হয়ে উঠছেন। আধ্যাত্মিকতা আসলে কি? আপনি যেখানেই থাকুন না কেন সব কিছুই আপনি করবেন, কিন্তু অ্যাটাচমেন্ট থাকবে না, কোনো কিছুর সাথে আপনার সংশ্লিষ্টতা থাকবে না। আপনি আছেন ঠিকই, কিন্তু থেকেও যেন নেই, এরকম প্রবৃত্তি আপনার ভিতরে কাজ করবে। যেহেতু আপনার মূল নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি, রবি কর্কটে থাকলেও ভালো ফল দেয়, রবি নিজের ঘরে আসলেও ভালো ফল দেয়। এই জন্য এই পুরো মাস জুড়ে আপনি একটা শুভ ফলই পাবেন। তবে মনে রাখবেন, আপনার শত্রুর মোকাবেলা কিন্তু করা লাগবে, কারণ রবির বিপরীতে তারই শত্রু গ্রহ রাহু বসে আছে বলবান হয়ে। এই জন্য বললাম যে শত্রুর মোকাবেলা আপনার করা লাগবে। তাহলে কি ধরনের সমস্যা হতে পারে? এই যে রাশিতে মঙ্গল চলে এসেছে এবং বিপরীতে শনি আছে, এটা কিন্তু আইনি ঝামেলাও নির্দেশ করে। অর্থাৎ যাদের লোন সংক্রান্ত বিষয় আছে, ঋণ সংক্রান্ত বিষয় আছে, বা কোনো আইনি কোনো ঝামেলা আছে, এমনকি কোনো রোগ ব্যাধিও যদি থেকে থাকে, সেইগুলোও অর্থ খরচ করাবে এবং অন্যান্য যে বিষয়গুলো বললাম এগুলোও অর্থ খরচ করাবে। কারণ শনি শুধু পঞ্চমপতিই না, ষষ্ঠপতিও, এবং ষষ্ঠ ঘরে রাহু রয়েছে যেহেতু, তারই প্রভাবে শনিও কিন্তু এরকম একটা প্রভাব সৃষ্টি করবে। শনি এবং মঙ্গলের দৃষ্টি বিনিময়, রবি রাহুর দৃষ্টি বিনিময়, এইগুলোই মূলত এই সমস্যাগুলোর কারণ। যতক্ষণ পর্যন্ত এই গ্রহগুলো এখান থেকে না সরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সমস্যার যে প্রবাহ সেটা কিন্তু চলতেই থাকবে। আপনারা যদি চাকরি বাকরির বিষয়ে জিজ্ঞাসা করে থাকেন তাহলে বলবো চাকরির ক্ষেত্রটা শুভ আছে, তবে পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, যেহেতু শনির প্রভাবটা চন্দ্রের উপরে রয়েইছে। আপনারা জানেন শনি চন্দ্রের উপর প্রভাব বিস্তার করলে মানুষ পরিশ্রম ছাড়া কোনো কিছুই পায় না, এবং পরিশ্রম করলে তা বৃথা যায় না। সময়ের সাপেক্ষে দীর্ঘসূত্রিতাই হোক বা যে রকমই পরিস্থিতিই হোক, এক সময় না এক সময় সে এর ফল পেয়েই যায়। এই জন্য উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্য যদিও শনি এক বিপরীত গ্রহ, যেহেতু আপনার মূল নক্ষত্র অধিপতি রবি, রবির বিপরীতে শনি অবস্থান করে সবসময়, এই জন্য বলছি যে রবি এবং চন্দ্র এই দুইজনেরই বিপরীতে সবসময় শক্তিশালী গ্রহ হিসেবে শনি কার্যকর হয়ে থাকে এবং শনির বলবত্তাটাই এক্ষেত্রে বিবেচিত হয়। এই জন্য শনি যেহেতু মিনে বসে আছে নিজের নক্ষত্রে, শনি অত্যন্ত পাওয়ারফুল। এক্ষেত্রে পরিশ্রম ছাড়া আপনি কোনো কিছু এই সময় পাবেন না, সে ব্যবসায়ী হোক, চাকরিই হোক, যে কোনো কিছুই। তবে যাদের বিবাহের কথা চলছে বা বিবাহ করতে চান তাদের ক্ষেত্রে একটু বলা দরকার, যেহেতু আপনার পঞ্চমপতিও শনি, সে সপ্তমে এসে বসেছে, এর অর্থ বিবাহের প্রেমের বিবাহ সম্পন্ন হবে এই প্রবণতাই দেখায়। কিন্তু কোনো এক অজানা কারণে বিবাহ হতে গিয়েও হচ্ছে না, গড়িমসি হচ্ছে, নানা রকমের ঝামেলা এসে পড়ছে, এই সমস্যাগুলো দেখা যাবে এবং তার থেকে আপনি মানসিক আঘাত পাবেন, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ মঙ্গল আপনাকে তড়িঘড়ি করাতে চাইবে। মঙ্গল চন্দ্রের সাথে যুক্ত থাকার কারণে ভুল বোঝাবুঝি, হঠকারী সিদ্ধান্ত নেওয়া এগুলো দেখা যাবে। আর বিপরীতে সপ্তমে শনি অবস্থান করে বিবাহে দীর্ঘসূত্রিতা তৈরি করবে। এক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে হবে। বিয়ের জন্য কোনো তড়িঘড়ি করা যাবে না, কারণ হচ্ছে শনি যেহেতু বসে আছে, বিয়ে হবে কিন্তু দেরি হতে পারে, একটু সময় লাগতে পারে, কিন্তু মিস হওয়ার সম্ভাবনা নেই। বেশি তড়িঘড়ি করতে গেলে দ্বাদশের রবি কেতু আপনাকে কিন্তু হতাশার দিকে নিয়ে যাবে, এটা কিন্তু বিচ্ছিন্ন করে ফেলবে সব কিছু থেকে, মানসিক আঘাত পাওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে। আপনারা স্ক্রিনে জ্ঞানবাণী বই দেখতে পাচ্ছেন। খুব শীঘ্রই এই আগস্ট মাসের এক সপ্তাহের ভিতরে এই বইটা বের হবে। আপনারা যারা যারা বইটা নিতে চান তারা পিডিএফ কপিও নিতে পারবেন, আবার বইয়ের যে মূল কপি সেটাও নিতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।